Khusbu কিচেনে আবারও নতুন রেসিপিতে তোমাদের স্বাগত বন্ধুরা। আজকে আমি নিয়ে চলে এসেছি ঠেকুয়া রেসিপি নিয়ে, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার। আর এটা বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবে মাস জুড়ে। বানানো এতটাই সোজা, বাড়িতে থাকা উপকরণই রেডি হয়ে যায়। দেখো কতটা সুন্দর হয়েছে। তো চলো আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, এই বোলের মধ্যে নিয়ে নেবো 1 কাপ পরিমাণ ময়দা, নিয়ে নেব আর 1 কাপ পরিমাণ আটা। টোটাল 2 কাপ পরিমাণ হবে, 1 কাপ পরিমাণ ময়দা আর 1 কাপ পরিমাণ আটা। এরপর এর মধ্যে অ্যাড করব আমি সুজি। 2 থেকে 3 চামচের মতো সুজি নিয়েছি ফুল ফুল ভর্তি। সুজি দেওয়ার পর এখানে আমি অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর সমস্ত শুকনো উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব। তো বন্ধুরা দেখো সমস্ত উপকরণ আমি মিক্স করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিয়ের সঙ্গে আমি সাদা তেলও অ্যাড করেছি। টোটালি 4 থেকে 5 চামচ হবে। তো এবার সমস্ত উপকরণ আমি মিক্স করে নেব, মানে ময়ান দিয়ে দেবো ভালোভাবে। এটা একটু ঝুরঝুরে টাইপের ময়ানটা দিতে হবে। খুব সুন্দরভাবে ডলে ডলে এটাকে আমি ময়ান দিয়ে দিচ্ছি। তো দেখো একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দরভাবে ময়ানটা দেওয়া হয়েছে। তো একদম মুঠো হয়ে যাচ্ছে, মুঠো বাঁধলে আবার ভেঙে দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে। এখানে কিছু আমি ড্রাই ফ্রুট অ্যাড করব। তার আগে আমি দিয়ে দিলাম একটা এলাচকে থেতো করে, দিয়ে দেবো কিছু কাজু কুচি করে আর কিছু কাঠবাদাম কুচি করে। এরপর এর মধ্যে দিয়ে ভালোভাবে আমি মেখে নেবো এটাকে, মানে মিক্স করে নেবো কাঠবাদামগুলোকে।
বাদামগুলো এবার মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেবো। তো একটা আমি ছোট বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। 1 কাপ পরিমাণ চিনির জন্য হাফ কাপ পরিমাণ জল লাগবে, এখানে বেশি জল দেওয়া যাবে না। তো এটাকে আমি মিক্স করে নেব চিনিটা জলটা একসঙ্গে। এটা কি হবে, মানে চিনিগুলো গলে যাবে না, ঠেকুয়ার মধ্যে চিনিগুলো বোঝা যাবে, তার জন্য এরমভাবে দিতে হবে। তো দেখো আমি কিছুক্ষণ এটাকে ঘুলিয়ে নিয়েছি। এরপর ময়দাটাকে নিয়ে নেব। এবার অল্প অল্প করে দিয়ে আমি মেখে নেব। তো বন্ধুরা দেখো আমি খুব সুন্দরভাবে এটাকে মেখে নেব। একটু টাইট do হবে এটা, সফট do হলে হবে না। তো খুব সুন্দরভাবে অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। তো একটা পর্যায়ে ঠিক এইরকম হবে। এরপর আমি একসঙ্গে সমস্ত কিছু একটা ডোয়ের মতো করে নেব। সমস্ত ডোটাকে নিয়ে একসঙ্গে নিয়ে নেব। তো দেখো ঠিক এই রকম হবে। যেহেতু এটা শক্ত আছে তার জন্য একটু চেপে চেপে এটাকে মেখে নিতে হবে।
তো ডোটা ঠিক এইরকম হবে। এরপর চলো এটাকে আমি একটা বেলনা চাকির ওপরে নিয়ে নিই। এটাকে যেহেতু পিস পিস করে কেটে নিতে হবে, তার জন্য আমি বেলনা চাকির উপরে এটাকে নিয়ে একটু রোল করে নেব। খুব সুন্দরভাবে এটাকে রোল করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, রোলটা আমি ঠিক ভালোভাবে করে নিচ্ছি, একটু চেপে চেপে, না হলে মোটা হয়ে যাবে অনেকটা। তার জন্য একটু রোল করে আমি সরু করে নিচ্ছি। তো রোলটা আমার হয়ে গেছে। এরপর একটা ছুরির সাহায্যে আমি শেপ দিয়ে দেবো। তো এগুলো সাইডগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো। এরপর দেখো বন্ধুরা, আমি ঠিক এইরকমভাবে কেটে নেব। পাতলা পাতলা করে কেটে নিতে হবে, যেমন বিস্কুট হয় সেই রকম। বন্ধুরা এবার দেখো পুরো আমার কাটা হয়ে গেছে সবগুলোই। এরপর যেগুলো একটু ভাঙা ভাঙা আছে সেগুলো হাতে করে আমি ঠিক করে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে হাতে করে চেপে চেপে দিতে হবে, তাহলে ভাঙাগুলো বোঝা যাবে না। আর যেহেতু এটা শক্ত আছে তার জন্য এটা রেডি হয়ে যাবে। তো একটা স্টিক নিয়েছি, স্টিকের সাহায্যে আমি এরকমভাবে শেপ দিয়ে দেবো, মানে ডিজাইন করে নেবো, শেপ ঠিক না, ডিজাইনটা করে নিতে হবে। তো দেখবে ঠেকুয়াতে ঠিক এইরকম ডিজাইন করা থাকে, তার জন্য আমি একটা স্টিকের সাহায্যে এরকম করে নিয়েছি পাতার মতো। তো একটা আমার রেডি হয়ে গেছে, আর একটাকেও বানিয়ে দেখাচ্ছি দেখো। তো প্রথমে ঠিক করে নিয়েছি, এরপর স্টিকটা দিয়ে আমি প্রথমে লম্বা করে নিয়েছি, তারপরে সাইডে সাইডে চেপে পাতার ডিজাইন আমি দিয়ে দিয়েছি। তো দেখো আর একটাও আমার রেডি হয়ে গেছে। সেমভাবে সবগুলোকেই আমি বানিয়ে নেব। আর সবগুলোই দেখো আমার বানানো হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে দেখতে। তো চলো এগুলোকে ভেজে নিই। তাই গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি তেল। তেল এবার যখন হাই হিট গরম হয়ে যাবে তখন আমি এই ঠেকুয়াগুলোকে ভেজে নেব।
তো এবার গরম হয়ে গেছে, এরপর এক এক করে আমি ঠেকুয়াগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। প্রথমে 3 থেকে 4টি আমি ভেজে নিয়েছি, মানে ভেজে নেবো, বেশি দিলে যদি ভেঙে। তো বেশ কিছুক্ষণ টাইম নেওয়ার পর এটাকে উল্টে পাল্টে নিতে হবে, এক সাইড হলে আর এক সাইড পাল্টে নিতে হবে। মাঝে মাঝে এটা উলট পালট করে নিয়েছি যাতে সুন্দরভাবে ভাজা হয় সব সাইড। তো বন্ধুরা, একটা পর্যায়ে দেখো একদম লাল লাল হয়ে যাবে। এরপর এগুলোকে আমি তেল ছড়িয়ে তুলে নেবো একটা প্লেটের মধ্যে।
সবগুলো তুলে নেওয়ার পর বাকিগুলোকেও আমি ভেজে নিয়েছি, আবার যেগুলো ছিল অবশিষ্ট সেগুলোকে। এরপর বন্ধুরা সবগুলোই ভাজা হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো এই ঠেকুয়া রেসিপিটা অবশ্যই বানাবে, যেহেতু সামনে তোমাদের পূজা আছে, Chhath Puja, তার জন্য ছট পূজার স্পেশাল আমি এটাকে বানালাম। তো বন্ধুরা, আজকে রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো দেখো কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে, দেখেই বুঝতে পারছো একদম মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।